নমস্কার সকল দর্শক বন্ধুকে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানাই। দুর্গাপুজো সকলের খুব খুব ভালো কাটুক। মিথুন রাশির জন্য অক্টোবর মাস কেমন কাটবে? মিথুন রাশির জন্য জীবিকার দিক থেকে সরকারি হোক বেসরকারি হোক, যে যেখানে কর্মরত আপনারা আছেন সেখানে আপনাদের কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে। কর্মক্ষেত্রের পরিবেশ কিছুটা কঠিন থাকবে আপনাদের জন্য এই মাসে, সে বিষয়ে নিজেকে প্রস্তুত করুন। আর যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় উন্নতি হবে, ব্যবসা আপনাদের ভালো হবে এই মাসে। আয়ক্ষেত্র মিথুন রাশির জন্য এই মাসে ভালো হবে, তবে আয়ের সাথে সাথে কিছুটা আপনাদের আপনাদের ব্যয় থাকবে, সেই বিষয়েও সতর্কতা অবলম্বন করুন। পারিবারিক ক্ষেত্রে কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই আপনাদেরকে যেতে হবে, কিন্তু তবুও বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই আপনাদের। শিক্ষার শিক্ষার্থীদের এই মাস ভালোই যাবে, শিক্ষায় আপনাদের উন্নতি হবে। শিক্ষা যারা পরীক্ষা দিচ্ছেন সেখানেও কিন্তু আপনাদেরকে একটা ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। লেখাপড়ার দিকে আপনাদের মনোযোগ বাড়বে। আর যারা প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন সেখানে আপনাদের প্রেমের সম্পর্ক এই মাসে, বিশেষ করে মাসের প্রথম দিকে আপনাদের সম্পর্ক ভালো হবে, সম্পর্কের উন্নতি হবে, সম্পর্কের মধ্যে নিবিড়তা, মধুরতা এগুলো কিন্তু থাকবে। তবে মাসের শেষের দিকটা আপনাদেরকে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত, না হলে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্টো দিকে যারা বিবাহিত রয়েছেন তাদের সম্পর্কেরও এই মাসে খুব একটা সম্পর্ক ক্ষেত্র খুব একটা ভালো নয়। আপনারা চেষ্টা করবেন যে নিজেদের মধ্যে কথা বলে সমস্যা যতটা মিটিয়ে নেওয়া যায়। স্বাস্থ্যের দিক থেকে মিথুন রাশির জন্য এই মাস ভালোই যাবে, তেমন বড় কোনো স্বাস্থ্য সমস্যা আপনাদের নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা খুব আত্মবিশ্বাসী মানুষ, সেই কারণে আপনাদের জীবনে আসা যে কোনো চ্যালেঞ্জকেই আপনারা স্বাগত জানিয়ে জানিয়ে নেন। তো সুতরাং আপনাদের এই মাসে সাহস থাকবে, আত্মবিশ্বাস থাকবে, আর আত্মবিশ্বাসের দ্বারাই কিন্তু আপনাদের জীবনে উন্নতি হবে। তো যাই হোক, এক কথায় বলতে গেলে মিথুন রাশির জন্য অক্টোবর মাস মিশ্রফল নিয়ে এসেছে।